যেহেতু শেড দেখেন, খেয়াল করেন আপুরা যে রাখতেছে ঠিক ওভাবেই, এই যে এই যে আমরা আনুমানিক ওভাবেই
এটা করবো আর এটা এটা কি? চিঠি দিয়ে। আচ্ছা, আর ওটা এটা চিঠির খাম।
হ্যাঁ, আমরা এখানে শেডের
রেখে আমরা
কিসে করবেন?
কাজ করছি।
শাড়ি
দেখেন একটা সুন্দর একটা কলকা ডাইস দিয়ে আমরা শেড করছি এখানে।
ছাপতেছি।
এই ডাইসটা দিয়ে আগে কাজ দেখানো হয় নাই ক্লাসে, তাই না? এবারে এটা প্রথম আমরা, হ্যাঁ দেখেন আজকে ওনাদের
এই প্যারাডাইসটা, হ্যাঁ সুন্দর কলকা।
এটা দিব পারে।
ক্লাসের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে ওনাদের কাজের ফিনিশিং দেখেন এবং ওনারা যে কাজটা করছে কত সুন্দর করে, মানে ম্যানেজমেন্টটা দেখেন, ঠিক প্রপার ডিস্টেন্স মেনটেন করে ডিজাইনটা খুব সুন্দরভাবে ওনারা কিন্তু করছে এবং শেডটা কিভাবে কি হবে সেটা ওনারা কিন্তু খুব সুন্দরভাবে নিজেরা ম্যানেজ করে কিন্তু কাজটা করছে।
এই যে এই টাইপের ডাইস আপনি আমাকে দিবেন কয়েকটা, দুই তিনটা। মানে এই যে এক পাশ থেকে খোলা। এই যে এটাই তো খোলা আছে। হ্যাঁ, এটা লাগলে নিতে পারেন, এখন আনছে আছে বা বাসায় আছে। আমি আমাদের নেক্সট ক্লাসে এটা আপনি হাতে এটা কিন্তু আমি জাস্ট একটু যে রেডি হোয়াইট পেস্টটা দিছি,
এই যে একজন আরেকজনকে হেল্প করছে, যে এখানে আপুরা ডিসকাস করছে, আরেকজন আপু চলে গেল, ওনারা আজকে একটু ব্যস্ততা আছে সে
এটা আপনার ডাইস?
চিঠি দিও।
কারণে ক্লাস শেষ করে, আমাদের ক্লাস প্রায় শেষ।
ও, চিঠি দিয়ে।
এই কাজটা হয়ে গেলে আমাদের আজকের মতো টাটা বাই বাই।
চিঠি দিয়ে এই যে এই শাড়িটা করবো আমি, আমার একটা শাড়ি আছে।
হ্যাঁ, ও উনি যায় না এখন। আপু দেখি এখানে আসেন, আপনি জলছাপটা একটু দেখাই দিই লাইভে, ইয়াতে ভিডিওতে।
আপনি কাজ করেন এগুলো কি আপনি অর্ডার করতে পারেন নাকি এমনি করে রাখেন?
হ্যাঁ এখানে জাস্ট আপনি ধরেন, দেখেন কত
এমনি করে রাখি।
মানে পরে সেল করার জন্য, পরে সেল করার জন্য।
সুন্দর আমরা একটা জলছাপের কাজ করেছি, পিঙ্কের উপরে পিঙ্ক।
মানে কিভাবে আপনার অনলাইনে নেয় আপনার থেকে?
হ্যাঁ মানে দূর থেকে খুব একটা বোঝা যায় না, খুবই সুন্দর হয়েছে।
না, আমি হচ্ছে কাপড়টা আছে না, ওইটা আর কি ওরকম ভাবে সেল করি না, কারণ আমি এক্সক্লুসিভ কাজ তো সবগুলা দেখেনি যে কটন কাপড় কিনে কিনে লাগে।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ দেখেন স্টুডেন্টরা কিন্তু নিজেরাই কিন্তু কাজগুলো করেছে, রং বানানো থেকে শুরু করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
প্রিন্ট করা, এই যে এখন দেখতেই পাচ্ছেন সামনে।
ওরকম অনলাইনে যে সেল করি ওরকম না, আমার কিছু টার্গেট কাস্টমার আছে, ওদের কাছে সেল করি।
তাহলে আপনি ও- ই ওনাদের সাথে আগে একটু কন্ট্যাক্ট করে নেন যে আমি
মানে আমার ব্যাপারটা হচ্ছে কি, আমার ওইটা কেউই কেউই নতুন, এখনো তো অত পরিচিতি নাই, আর
তো আমাদের এই ব্যাচের এই সেশনের আমাদের আরও একটা ক্লাস বাকি আছে, সেটা হবে হচ্ছে
হুম।
আমার কিন্তু ফলোয়ারও তো অনেক কম, দেখছেনই তো,
সম্ভবত নেক্সট নেক্সট ফ্রাইডেতে,
একুশ তারিখ।
মানে কেবলই নতুন, এক মাসও হয়নি এখনো, কাজ এখনো তো।
একুশ তারিখ, রাইট? হ্যাঁ একুশ তারিখ।
কিন্তু এগুলো মানে কিভাবে যে
সো তারপরে আমাদের এই ব্যাচটা শেষ হয়ে যাবে। তিন দিনের ব্যাচ ছিল, আর ঈদের আগে আমাদের আর কোনো ব্যাচ নেই। নেক্সট ব্যাচ হয়তো বা আবার আবার
এই যে
আপনার আপনার কাছে কি কি আছে?
সম্ভবত কোরবানিদের আগে হয়তো করাবো আমরা, তিন চার মাস, তিন মাস পরে।
এগুলো তো আমি করছি, কি কাপড়ের?
কি কাপড়ের উপরে?
গোটার শাড়ি করছি,
হুম,
কোটা কটন যেটা বলে সেটা। ব্লাউজ পিস আছে?
অল ওভার এটা।
না, ব্লাউজ।